ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، ونعوذ بك من سكرة الموت. وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير، إنك على كل شيء قدير. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم صل على محمد وعلى آل محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. يا أكرم الأكرمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. রব্বুল আলামিন, আল্লাহ তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়া, আসামির বেশে, অপরাধীর বেশে, ভিক্ষুক কাঙ্গালের নিয়া, আল্লাহ তোমার মায়ার বান্দাদেরকে নিয়া, আল্লাহ আমি মুজরিম গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। মেহেরবানি করে আমাদের সবার জিন্দেগির গুনারে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, তুমি তো গফফার। আল্লাহ তোমার গফফার নামের খাতিরে মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। তুমি যদি মাফ করে দাও না আল্লাহ, আমাদের তো আর যাইবার জায়গা নাই গো। আল্লাহ আরহামার রাহিমিন রব্বুল আলামিন, আল্লাহ আমাদের মধ্যে অনেক অসুস্থ বেমারি আছেন, আল্লাহ দোয়ার দরখাস্ত করেছেন। আল্লাহ অসুস্থ যারা আছেন সবাই পরিপূর্ণরূপে শিফা দান করো। আল্লাহ সুস্থতা তোমার একটা নিয়ামত, অসুস্থতাও তোমার একটা নিয়ামত। আল্লাহ সুস্থতা নামক নিয়ামত দ্বারা বান্দার বান্দির পরিপূর্ণরূপে শিফা দান করো আল্লাহ। আল্লাহ যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে আছেন আল্লাহ, আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ, আমাদের এই মজলিসের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই। আয় আল্লাহ, অনেকের জনম দুঃখিনী মা নাই, জনম দুঃখিনী মা নাই গো আল্লাহ। আল্লাহ, যাদের মা নাই, মার কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, যারা মা হারা তারা বুঝতে পারে মা হারানো ব্যথা কত কষ্টদায়ক। ঘরের মধ্যে যায়, গিয়ে মায়ের ব্যবহার জিনিসের দিকে তাকায় বলে, আম্মা তুমি নাই, তোমার জিনিসপত্র আগের মতো রয়েছে। মা গো, আমি বাজারের মধ্যে যাই, বাজারের মধ্যে গিয়ে তোমার খুবই পছন্দের ফলগুলার দিকে তাকাই, পছন্দের ফলগুলা দোকানের মধ্যে আছে, কিন্তু মা তুমি নাই। ও মা, ওই ফলগুলা তুমি প্রতিদিন পছন্দ করিয়া বলতা, সন্তান ওই ফলগুলা আমার জন্য আনিস। মা গো, আজ পকেটে টাকা আছে কিন্তু তুমি নাই, তোমার ফল তো আমি কিনে দিতে পারবো। এইভাবে অনেক সন্তান আফসোস করে, মায়ের জন্য আফসোস করে, আর মার ব্যবহৃত জিনিস, মায়ের পছন্দের জিনিসের দিকে তাকায় আর তাকাইয়া কান্না করে। আল্লাহ, এই জনম দুঃখিনী মা যাদের নাই, মায়ের কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, বাবা যাদের নাই, এই বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ, ওই বাবা সন্তানের জন্য মাতার ছায়া, আল্লাহ প্রত্যেকটা সন্তানের জন্য বাবা হলেন মাতার ছায়া। আল্লাহ, ওই বাবা যাদের নাই, আল্লাহ বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, আমাদের যাদের বাবা মা বাবা দুনিয়ার মধ্যে আছেন, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ, আরহামার রাহিমিন রব্বুল আলামিন, বিশেষ করে এই বাগানের মালিককে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ রব্বুল আলামিন, এই বাগানের মালিককে তুমি মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ, সমস্ত চাহিদা তুমি পূরণ করে দাও। আল্লাহ, সমস্ত জরুরতকে তুমি পূরণ করে দাও। আরহামার রাহিমিন, যারা অন্ধকার কবরের মধ্যে আছে, কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, লন্ডন প্রবাসী জনাব মতিন মিয়া আব্দুল মতিন সাহেব দোয়ার দরখাস্ত করেছেন। আল্লাহ আরহামার রাহিমিন, তুমি তো তোমার বান্দার হালত জানো। আল্লাহ, তোমার বান্দার সমস্ত মনের তামান্না তো তুমি জানো। আল্লাহ, তোমার বান্দার সমস্ত চাহিদা, সমস্ত আকাঙ্ক্ষারে তুমি পূরণ করে দাও আল্লাহ। আয় আরহামার রাহিমিন আল্লাহ, আজকের এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ, কাল কিয়ামতের কঠিন ময়দানে এই মাহফিলটা তাদের জন্য নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ, অনেক যুবক ভাইয়েরা আল্লাহ এই মাহফিলের মধ্যে শ্রম দিয়েছেন, আল্লাহ, তাদের ওই শ্রমরে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, এই শ্রমকে কবুল করিয়া কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ, এই মাহফিলটা তাদের জন্য নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। আল্লাহ, এই মাহফিলের মধ্যে আয় আরহামার রাহিমিন আল্লাহ, অনেক বৃদ্ধ বাবা এসেছেন অনেক কষ্ট করে। আল্লাহ, এই কনকনে শীতের মধ্যে আল্লাহ, তোমার রহমতের আশায় তোমার